হ্যালো বন্ধুরা, E.K. by Jeet এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সহযোগী অধ্যাপক এবং সহকারী অধ্যাপক এর মধ্যে মূল পার্থক্য কি তা আপনাদের সামনে তুলে ধরা। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যদি কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পদ সোপান লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে অধ্যাপক আছে প্রথম পদে, সহযোগী অধ্যাপক দ্বিতীয় পদে, সহকারী অধ্যাপক তৃতীয় পদে এবং প্রভাষক চতুর্থ পদে। অর্থাৎ এখান থেকে দেখা যাচ্ছে যে সহযোগী অধ্যাপক সহকারী অধ্যাপকের থেকে পদমর্যাদায় এক কদম এগিয়ে আছেন। অর্থাৎ আমরা সহজেই বলতে পারি যে সহযোগী অধ্যাপক এবং সহকারী অধ্যাপকের মধ্যে সহযোগী অধ্যাপক সহকারী অধ্যাপকের চাইতে এগিয়ে আছেন। যেহেতু সহযোগী অধ্যাপকের পদমর্যাদা বেশি, সেহেতু সহযোগী অধ্যাপকের শিক্ষাগত যোগ্যতা, পাঠদানের অভিজ্ঞতা সহকারী অধ্যাপকের চাইতে সাধারণত বেশি হয়ে থাকে। আবার সহযোগী অধ্যাপক থেকে কেউ যদি পদোন্নতি লাভ করেন তবে তিনি অধ্যাপক পদে পদোন্নতি লাভ করবেন এবং সহকারী অধ্যাপক থেকে কেউ যদি পদোন্নতি লাভ করেন তাহলে তিনি সহযোগী অধ্যাপকে পদোন্নতি লাভ করবেন। তাহলে বলা যায় সহযোগী অধ্যাপক পদমর্যাদায় এগিয়ে এবং সহকারী অধ্যাপক সহযোগী অধ্যাপকের পরের পদ। আবার সহযোগী অধ্যাপককে ইংরেজিতে বলা হয় অ্যাসোসিয়েট প্রফেসর এবং সহকারী অধ্যাপককে ইংরেজিতে বলা হয় অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমার এই ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হয়ে থাকেন তবে আমার ভিডিওটিকে একটি লাইক করবেন এবং অবশ্যই আমার ভিডিওটি আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি এমন ধরনের কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। E.K. by Jeet এর তরফ থেকে আজকের মতো বিদায় জানাচ্ছি।